আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটা মিনি ব্লগে আপনাদের কিছু কথা শেয়ার করব। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কার সম্পর্কে বলবো। যে মানুষটার কথা বলবো সে হচ্ছে সোনিয়া আক্তার রিমা। সে একজন কিন্তু বাংলাদেশের বড় একজন ইউটিউবার। তার ভিডিওটা আজ থেকে এক বছর আগে আমি দেখতেছি। সে কিন্তু এত তাড়াতাড়ি সফলতা অর্জন করবে সে হয়তো নিজেও জানতো না। ভাগ্যের চাকা যে কিভাবে ঘোরে একমাত্র আল্লাহ তাআলা জানে। আপনাদের কাছে সে যেমন জনপ্রিয় মানুষ, আমার কাছেও ঠিক সেমন। আমিও কিন্তু একজন নতুন ইউটিউবার, জানি না কতদূর পর্যন্ত পৌঁছাবো, তবে সফলতা ঠিক একদিন আসবে এটাই কামনা করে নতুন করে আমি শুরু করলাম। আপুকে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি তাকে অনেক আগে থেকে দেখতেছি ইউটিউবে। আসলে তাকে আমি সামনাসামনি দেখিনি, কিন্তু ইউটিউব থেকে তার সঙ্গে পরিচয়। তাই আমি তাকে দেখে ভাবি ঠিক একদিন আমার জীবনে এভাবে মিরাক্কেল আসবে। আমি রিয়েল লাইফ নিয়ে ব্লগ করি। আমার ছোটোখাটো ভুল আপনারা ধরিয়ে দেবেন, কারণ ভুল থেকে মানুষের জীবনে নতুন করে শিক্ষা আসে। একটা ভুল জিনিসটা থেকে মানুষ সঠিকটার পথে এগোয়। ইউটিউবে আসার পর অনেকে অনেক কিছু বলে, এগুলো কিছুই আমি কানে দেই না। তাই আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকালে মা এখানে রান্না করতেছিল আর আমি রান্নাটার ভিডিও করতেছি আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলাম। অনেকে দেখি ইউটিউবে ভিডিও দেয় পুরোপুরি সাজানো গোছানো একটা ভিডিও, আসলে এমন হয় কি না আমি জানি না, কিন্তু গ্রামের পরিবেশে আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো তুলে ধরি, আপনাদের যদি খারাপ লাগে সেটাও বলবেন, ভালো লাগলে সেটাও বলবেন। কারণ একটা খারাপ লাগা ভালো লাগা থেকেই তো মানুষ অনেক দূর পৌঁছায়। সোনিয়া আপুর ভিডিও দেখে আমি ইউটিউব চালানো শিখেছি, এডিটিং করা শিখেছি, সবে একটু একটু করা শিখেছি। আশা করি সামনে আরও অনেক পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপু যদি আমার ভিডিওটা দেখে থাকে, আপুর জন্য এই মেসেজগুলা। সে একজন ভালো মনের মানুষ, আমি তাকে ইউটিউব থেকে দেখতেছি। আপু আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, ভালো থাকবেন, ভালোবাসা রইল এই ছোট বোনের কাছ থেকে। আমার মা এখানে আজকে সকালে মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্না করেছে, উচ্ছে ভাজি আর হচ্ছে কচুর তরকারি।
আপনাদের কাছে আপনাদের মায়ের হাতের রান্না কেমন লাগে? আমার কাছে কিন্তু আমার মায়ের হাতের রান্না অনেক মজার লাগে। আমার মায়ের থেকে শেখা রান্না, আমার মায়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, বিশেষ করে রান্না বান্নাটা। আমার মায়ের হাতের রান্না খুব মজার। আমি জানি না গুছিয়ে কথা বলতে পেরেছি কি না। সোনিয়া আপুর সম্পর্কে যদি খারাপ কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায়। আর আমার ভিডিওটা দেখে আপনারা লাইক করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।